ষোলো নম্বর প্রশ্নে বলছে যে zero one two three four five six অঙ্কগুলোকে এক বা একাধিকবার ব্যবহার করে। আপনি অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে কি বলছে, এক বা একাধিকবার ব্যবহার করা যাবে, মানে এখান থেকে যে ডিজিটকে একটা সংখ্যায় ব্যবহার করবেন তাকে আবারও ব্যবহার করা যাবে, মানে রিপিটেশন অ্যালাউড, মানে একই জিনিস বারবার ব্যবহার করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা টাইপ আছে কি, কোনো সংখ্যায় একজনকে একবার ব্যবহার করলে তারপর আর ব্যবহার করা যাবে না, ওই সংখ্যায় আর ব্যবহার করা যাবে না, অন্য সংখ্যায় ব্যবহার করা যাবে, ঠিক আছে। তাই সেক্ষেত্রে হচ্ছে রিপিটেশন not allowed, মানে উইদাউট রিপিটেশন, ঠিক আছে। আচ্ছা, এখন এই জিরো থেকে ছয় পর্যন্ত কয়টা ডিজিট আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মোট সাতটা ডিজিট আছে। এই সাতটা অঙ্কের মধ্য থেকে সাতটা অঙ্ক থেকে নিয়ে কত অঙ্কের সংখ্যা গঠন করতে হবে? চার অঙ্ক বিশিষ্ট কতটি অর্থপূর্ণ জোড় সংখ্যা, খেয়াল করেন অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করতে হবে। তাহলে আমি কি বলছিলাম যে যত অঙ্ক বিশিষ্ট সংখ্যা ততটা ভ্যাকেন্ট স্পেস আঁকাতে হবে। তাহলে এখানে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমরা চারটা ভ্যাকেন্ট স্পেস আঁকাচ্ছি, একটা দুইটা তিনটা, এখানে একটা, চারটা। এখন এখানে কি বিশেষ কোনো ঘর আছে? যেহেতু জোড় সংখ্যা তার মানে বুঝতে হবে লাস্টের ঘর বিশেষ, এটা বিশেষ ঘর, এবং যেহেতু এই অঙ্কগুলোর মধ্যে জিরো আছে তার মানে এটাও বিশেষ। কেন? কারণ সামনে যেহেতু জিরো বসানো যায় না, কারণ কোনো সংখ্যার সামনে জিরো বসালে সেটা তো আর চার অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা হবে না, তাই না? আচ্ছা, তাহলে এখন তাহলে বিশেষ ঘর এইটা এবং এইটা, আমি কি বলছিলাম যেহেতু এখানে রিপিটেশন অ্যালাউড সেক্ষেত্রে এই বিশেষ ঘর আর এই বিশেষ ঘর দুইটার একটা পূরণ করলেই হলো, কিন্তু রিপিটেশন অ্যালাউড না হলে সেক্ষেত্রে লাস্টের ঘরটা আগে পূরণ করতে হয়, ঠিক আছে। দেখেন তাহলে এখানে এই বিশেষ ঘর যেহেতু এটা জোড় সংখ্যা তার মানে এই লাস্টের ঘরে লাস্টের ঘরে জিরো টু ফোর সিক্স এই চারজনের বাইরে কাউকে বসানো যাবে না লাস্টের ঘরে, তাই না? তার মানে লাস্টের ঘর পূরণ করার কয়টা ওয়ে আছে? চারটা, হয় জিরো দ্বারা, না হলে টু দ্বারা, না হলে ফোর দ্বারা, না হলে সিক্স দ্বারা। তাহলে এখানে চার লিখলাম, কেন? এই ঘর পূরণ করার চারটা ওয়ে আছে। এই চার মানে কিন্তু এই চার না, এই চার মানে হচ্ছে এই ঘর পূরণ করার চারটা ওয়ে আছে, হ্যাঁ, number of ways to fill the fill this blank space, okay. আচ্ছা, এখন বিশেষ ঘরের কাজ শেষ। এখন একটু খেয়াল করেন প্লিজ, এখন এই বিশেষ ঘরে এই বিশেষ ঘর পূরণ করার কয়টা ওয়ে আছে? দেখেন এখানে মোট ডিজিট আছে মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মধ্যে এখানে জিরো বসানো যাবে না, জিরো বাদে। তার মানে এই ঘর পূরণ করার এখানে আছে সাতজন, কিন্তু সাতজনের সাতজনই কিন্তু এখানে বসতে পারে না, কারণ এখানে জিরোকে বসানো যাবে না। তার মানে জিরো বাদে যে কোনো একজন দিয়ে এই ঘর পূরণ করা যাবে। তার মানে এই ঘর পূরণ করার ছয়টা ওয়ে আছে, ব্যাস।
এইবার এই ঘরে কিন্তু কোনো রেস্ট্রিকশন নাই, হ্যাঁ, তার মানে এখানে অঙ্ক আছে কয়টা? মোট সাতটা, তার মানে এই ঘর পূরণ করার সাতটা হয়ে আছে। এখন বলবেন যে ভাই এখানে যাকে বসাইছিলেন তাকে কি এখানে বসানো যাবে? যাবে, কারণ রিপিটেশন অ্যালাউড। এই যে বলছে যে অঙ্কগুলোকে এক বা একাধিকবার ব্যবহার করা যাবে, তার মানে এখানে যাকে বসাইছেন তাকে এখানেও বসানো যাবে। তাহলে এই ঘর পূরণ করার কয়টা হয়? এখানেও তো কোনো রেস্ট্রিকশন নেই, কারণ এখানে জিরো বসতে পারে, সবাই বসতে পারে। তার মানে এই সাতজনের মধ্যে যে কেউ এখানে বসতে পারে। তাহলে এই সাতজনের মধ্যে যে কোনো একজনকে এখানে বসালে পরে এই ঘর পূরণ করার কয়টা হয়? সাতটা হয়। হয় জিরো দিয়ে, না হলে ওয়ান দিয়ে, না হলে টু দিয়ে, না হলে থ্রি দিয়ে, না হলে ফোর দিয়ে, না হলে ফাইভ দিয়ে, না হলে সিক্স দিয়ে। অর্থাৎ এই ঘরে আমি সাত ভাবে পূরণ করতে পারি, যেহেতু এই জন্য সাতজন লোক আছে, তার মানে এই ঘর পূরণ করার সাতটা ওয়ে। তাহলে এরা প্রত্যেকে এক একটা কি ইনকমপ্লিট ঘটনা, আর ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ হয়। এরা কেন ইনকমপ্লিট ঘটনা মনে আছে? আমি বলছিলাম যে আমার টার্গেট হচ্ছে চার অঙ্কের সংখ্যা গঠন করা, তাই না? তা শুধু এই ঘর পূরণ করলে কিন্তু আমার চার অঙ্কের সংখ্যা গঠন হবে না। তার মানে শুধু এই ঘর পূরণ করার যে ঘটনা, এটা একটা ইনকমপ্লিট ঘটনা। আবার শুধু এই ঘর পূরণ করলেও কিন্তু আমার চার অঙ্কের সংখ্যা গঠন হবে না, তার মানে শুধু এই ঘর পূরণ করাটাও কিন্তু একটা ইনকমপ্লিট ঘটনা। আবার শুধু এই ঘর যদি পূরণ করি, বাকিগুলো পূরণ না করি, তাতেও কিন্তু হবে না। তার মানে প্রত্যেকটা ঘর পূরণ করার ঘটনাটা এক একটা ইনকমপ্লিট ঘটনা, আর ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ হয়। তাহলে এগুলো সব গুণ করবেন, গুণ করে যে ফলাফল আসবে ওইটাই আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে সাত দিয়ে গুণ করবেন, তাকে চার দিয়ে গুণ করবেন, বা এইভাবে করেন ছয় সাথে বিয়াল্লিশ, চার সাথে আঠাশ, বিয়াল্লিশ আর আঠাশ গুণ করে নেবেন। তাহলে ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ গুণ সাত গুণ হচ্ছে চার। আচ্ছা এবার সাত দিয়ে গুণ করেন, সাত দুগুণি চোদ্দোর চার, হাতে কত? এক। চার সাথে আঠাশ আর হচ্ছে এক, উনত্রিশ। একে আপনি চার দিয়ে গুণ করবেন, চার চারে ষোলোর ছয়, হাতে এক, চার নয় ছত্রিশ আর এক সাঁইত্রিশ, হাতে তিন, চার দুগুণ আট তিন এগারো, এগারোশো ছিয়াত্তর। তার মানে এরকম এগারোশো ছিয়াত্তরটা সংখ্যা আছে যে এ নাম্বার অপশন is right. আমার কথা কি বুঝছেন? খুবই সিম্পল। যখন রিপিটেশন অ্যালাউড এই ক্ষেত্রে টেনশন করা লাগে না, বাট যখন রিপিট অ্যালাউড না সেক্ষেত্রে টেনশন করা লাগে যে কোথায় কোন ঘর কতভাবে পূরণ হবে। হ্যাঁ।